নমস্কার বন্ধুরা, আমি বকফুলের বড়া করব। বকফুল নিয়ে নিচ্ছি বেসন। বকফুল কি করে অনেকে পারে না, বকফুল কি করে ছাড়াতে হয়, মানে ভেতরে কলিটা ফেলতে হয়। হলুদ দিয়ে দেবো, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ছাড়াতে হয়। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। বকফুলটা আমি হাতের দিকে দাও,
হাতে দেখেই দেখাচ্ছি।
বকফুলটার এখানটায় কলি থাকে, এটাকে এরকম করে বের করে নিতে হবে, নাহলে এটা তিতকিরি একটা ভাব আসে। এটা এরকম বের করে ফেলে দিতে হবে। তারপরে এগুলো এ করে নিতে হবে, এগুলো ছাড়িয়ে নিতে হবে। কাকটা কে একা করছিস কেন রে? আরেকটা দেখিয়ে দিই আপনাদের। এ দেখুন, এই যে বকফুলের যে ভেতরের এটা, এই যে কলিটা আছে, এই কলিটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে, নাহলে তেতো ভাব আসবে। বকফুলের একটু তিতকিরি ভাব আসেই এমনিও। এই যে ছাড়িয়েছিলাম, দেখুন, এই যে একটা একটা করে পাপড়ি তুলে নিতে হবে। তারপরে এটাকে এরম টেনে বের করে দিতে হবে। আপনারা ভিডিওটা থাকুন। বকফুল আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা আমি গোটা গোটা করবো না, অনেকে গোটা এরম করে চুবিয়ে নেয়, কিন্তু আমি এতে একসঙ্গে কুচো কুচো করে পেঁয়াজ, রসুন ফসুন, আদা এসব দিয়ে, ধনে পাতা দিয়ে, ডিম দিয়ে আমি এটা গোল গোল করে চপ করে নেব। কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই, কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই আমি আরেকবার। বড়া করার জন্য বকফুলের ফুলকপি কুচিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা নিচ্ছি, ধনে পাতা নিচ্ছি কুচিয়ে, আর নিচ্ছি পেঁয়াজ কুচিয়ে কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে, আর বক ফুলগুলো কুচিয়ে নিচ্ছি। গোটা গোটা এই জন্যই করিনি, এটা একটু তিতকিরি ভাব লাগে, খেতেও এ লাগে, ওই জন্য একসঙ্গে মাখিয়ে। আর নিয়েছি সাথে বেসন আর হলুদ, ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে আমি বড়াগুলো করে নেবো। আজকে সকালবেলায় খাবো ভাতের সাথে, কাল শনিবার ছিল, নিরামিষ খেয়েছি। আর দেবো সাথে একটা ডিম, এটা দেশি ডিম।
সব নিয়ে নেবো আমি। ডিমটাকে ফাটিয়ে নেবো। ছেলের জন্য ডিম কিনেছিলাম, দেশি ডিম, তাই ওটাই দিচ্ছি, আমি আর দোকান থেকে কিনে আনিনি। দেখতে থাকুন। আর মাখিয়ে নেবো, মাখিয়ে নেবো ভালো করে। বড়া ভাজার জন্য তেল নিয়ে নেবো, কড়া বসিয়ে দিচ্ছি। বড়াগুলো এরম করে নেবো। ঘরে এরম করে করবেন আপনারা বকফুলের বড়া, দেখবেন খেতে কেমন লাগে। তো গোটা গোটা করে খেয়ে দেখেছি, এটা একটা তিতকিরি ভাব লাগে, ওই জন্য আমি এরম করে করলাম।
ওরা ওরা গান চালিয়েছে ঠাকুরকে বলছে, কিছু বলবে মা তুমি?
হুম হুম দাঁড়া বলে আসছি, দাঁড়া। হ্যাঁ, বড়া এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, কড়া না হলে ভালো লাগবে না খেতে। বড়া আমার ভাজা হয়ে গেছে, আমি লাভিয়ে নেবো।
আবার যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে। সবসময় আপনারা বড়া বা বড়া জাতীয় কিছু করলে হাত
পাইপ দিয়ে সরিয়ে নেন না, পাইপের ছবিটা আসছে পাইপে।
ধুয়ে সবসময় দিলে হাত থেকে তাড়াতাড়ি এ হয়ে যায়, ছেড়ে যায়। বড়া আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, বকফুলের বড়া যদি এরম করে আপনারা ঘরে করে খান তাহলে খুবই ভালো লাগবে। গোটা গোটা করলে কি একটু তিতকিরি ভাব লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আমাকে।
আমাদের বড়া ভাজা হয়ে গেছে। এরকমভাবে ঘরে ভাজবেন, ভেজে খাবেন, খুবই ভালো লাগে খেতে এগুলো। আর আমাদের চ্যানেলটি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে গিয়ে সবার প্রথমে পৌঁছাবে। নমস্কার।